হ্যালো হ্যালো হ্যালো, ননদিনীকে সঙ্গে নিয়ে আজকে ঋতুপর্ণা স্টোরির ব্লগটা শুরু করলাম। আজকে আর কিন্তু বকবক করবো না, চট জলদি দুজন মিলে শাড়ি পরে নিয়েছি। দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে হবে। পৌঁছে গেছিলাম মেলায়। হ্যাঁ, এটা হচ্ছে বাসুদেবপুরের রথের মেলা। এইখানকার রথের মেলার উল্টো রথের কেমন কি দৃশ্য সেটা দেখবার জন্য এই বছরের রথের মেলাটা এইখানেই থেকে গিয়েছিলাম। আর দেখার পালা এবার রথের মেলার কেমন কি ভিড় হয়, কেমন কি আনন্দ হয় সেই সবটাই।
বক বক।
করতে করতে চলে আসলাম একেবারে রথের সামনে। আর এইখানকার রথে কিন্তু গিরিধারী থাকেন, এখানকার রথে কিন্তু জগন্নাথ দেব থাকেন না। তো দেখো গিরিধারী বিরাজমান হয়ে রয়েছেন, আর আমরা একেবারে সামনে এসে উপস্থিত হয়েছি রথের। তো তোমরা রথে কে কোথায় কিভাবে মজা করলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। আর প্রথমেই চরণামৃত নিয়েই আমরা শুরু করলাম উল্টো রথযাত্রার মেলা।
উল।
তো এইখানে অনেকের সাথে দেখা হয়ে গেছিলো, সবার সাথে হ্যালো হাই বলার পরে আমরা শুরু করলাম মেলার পরিভ্রমণ। আর এখানে মেলা ঘুরতে ঘুরতে অনেক মজার মজার জিনিস দেখছিলাম, মজার মজার খেলনা, অনেক কিছু এখানে অনেক কিছু ছিল। বড়দের থেকে ছোটদের সমস্তটাই, ঘর সাজানো থেকে পেট সাজানো সবটাই এখানে কিন্তু মজুদ ছিল। দেখো গাছটা খুব ভালো লাগছিল, গাছটার দামি করছিলাম আর তারপরে অন্য একজন এসে কিনে নিল, তাই আর পেলাম না। আর এদিকে বাদাম স্টল, এদিকে সমস্ত রকম, বললাম যে আট থেকে আশি সকলের জন্য সব কিছুই ছিল এখানে। মেলা ঘুরতে ঘুরতেই ফুচকা দেখে তো জিভে জল চলে আসলো, তাই আর নিজেদেরকে সামলে না রাখতে পেরেই চলে গেলাম প্রথমেই ফুচকা স্টলে। আর ফুচকা স্টলের ঠিক পেছনেই একটা খুব কেয়ারিং ঘটনা ঘটছে। দেখো দুই দুটো একটা ভাই বোনও রয়েছে, আর দুজনেই কিন্তু একা একা এসেছে মেলা ঘুরতে। আর ভাইটা কি সুন্দর তার বোনও টেক কেয়ার করছে, বোনুটাকে আইসক্রিম কিনে দিয়েছে, আর বোনুটা পুরো গোটা মুখে তার আইসক্রিমটা লাগিয়ে রেখেছে। কি কিউটটাই না লাগছে, তাই না? আর এরপরে তাদেরকে দেখে আমরাও লোভ সামলাতে পারলাম না, তাই আইসক্রিম কিনে খেয়ে নিলাম। আর এরপরে চলে আসলাম নিরামিষ দোকানে চপ নিতে, কারণ সেদিন তো নিরামিষ খেতে হবে, তো সেই জন্য নিরামিষ দোকানে চপ নিয়ে এদিকে পড়ছিল ঝিরিঝিরি বৃষ্টি, সবটা নিয়ে কিন্তু আমরা আবার চলে যাচ্ছিলাম এই ওই দোকানে। পুরো মেলাটাই মাথায় উঠিয়ে আমরা এবার বাড়ি ফেরার দিকে। দেখো আমরা কত কিছু কেনাকাটা করেছি। আর তারপরেই আমরা ফিরে যাচ্ছিলাম, আমি আর ননদিনী দুজন মিলেই চলে যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ি গিয়ে আমরা আমাদের এই সব খাওয়া দাওয়াগুলো সেরে ফেলবো, আর তোমরাও কিন্তু তোমাদের খাওয়া দাওয়াগুলো সেরে ফেলেছো নিশ্চয়ই। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও যে আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো। আর লেটের জন্য সরি, সবাই ভালো থেকো।